আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle cook আপনাদের welcome. আজকে আমি নিয়ে চলে এসেছি খামান ঢোকলার রেসিপি। বন্ধুরা, আমরা দোকানে যেমনটা কিনে খাই ঠিক তেমনই একেবারে সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দেখে মনে হয় খুবই কঠিন, কিন্তু অতটাও কঠিন নয়। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে কিন্তু একেবারে দোকানের মতো পারফেক্ট বানাতে পারবেন। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিলাম একটা বোলের মধ্যে এক কাপ বেসন, আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, এক চামচ চিনি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম উপকরণগুলো। এবারে হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে বেটারটা আমি গোলাবো। এভাবে আমি বেটারটা মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিতে হবে, একবারে পানি দিলে কিন্তু বেটারটা পাতলা হয়ে যাবে। দেখুন, এক কাপের থেকে একটুখানি পানি কিন্তু বেঁচেছে, এরকম পানি লাগবে। এবারে আমি দিয়ে দিলাম এক চামচ ইনো পাউডার। ইনো পাউডারটা দিয়ে খুব ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, বেসনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, একেবারে যতটা ছিল তার ডবল হয়ে গেছে। এবারে যে যেই পাত্রের মধ্যে আমি ঢোকলাটা সেট করব তার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে আমি ভালোভাবে তেলটা মাখিয়ে নিলাম। এবারে আস্তে আস্তে বেটারটা ঢেলে দেব। এভাবে করে ঢেলে নেব পুরো বেটারটা। এবারে একটা জায়গায় আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা পানি। পানিটা দিয়ে এবারে যে পাত্রের মধ্যে আমি বেটারটা ঢেলে রেখেছিলাম ওই পাত্রটা আমি বসিয়ে দেব। দিয়ে উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এবার এর উপর থেকে আবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। তিরিশ মিনিট বাদে ফিরে আসবো। তিরিশ মিনিট বাদ এবার দেখে নেব একটা চাকুর সাহায্যে এটা হয়েছে কি না। এভাবে চাকুটা এভাবে করে দেখে নেব। দেখুন, চাকুটায় যদি বেটার লেগে যায় তাহলে জানবেন যে কাঁচা আছে, আর যদি না লাগে জানবেন হয়ে গেছে। এটা একবারে পারফেক্ট হয়েছে। সাইডে রেখে এবার এক তড়কা দেব। প্রথমে আমি এক চামচ দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম এক চামচ সর্ষে, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কারি পাত্তা। দিয়ে আমি দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম হিং, আর দিয়ে দেব দু চামচ চিনি। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে যেন গলে যায়। দেখুন মিশে গেছে। এবারে দিয়ে দিলাম একটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসটা অফ করে দেবেন। এবারে যে আমি ঢোকলাটা বানিয়ে রেখেছি তার উপর থেকে তড়কাটা ঢেলে দেব। এইভাবে করে ঢেলে দেবো। আপনারা চাইলে ঢোকলাটা পিস পিস করে কেটে তারপরে তড়কাটা দিতে পারেন। আমি এভাবেই দিয়ে দিয়েছি।
দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে স্পঞ্জি হয়েছে কিন্তু। এবার আমি কেটে পিস করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পিসগুলো, আর যতটা জালিদার হয়েছে, স্পঞ্জি হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।